আসসালামুয়ালাইকুম সবাইকে, সবাই কেমন আছেন? আমি আশা করি সবাই ভালো আছেন। তো আমার এই অ্যাডটার কস্টটা এত ভালো, মানে আমি অবাক হয়ে গেছি আর কি। তো এই অ্যাডটা আমার আটাত্তর ডলারে আমার শুধু ওয়েব অ্যাডসে আমার সেল আসছে আপনার আর কি প্রায় একশোটা আর কি, মানে আর কি অষ্টানব্বইটা। বাট এর বাইরেও আমি ফেসবুক মেসেজে সেল পাইছি আরও প্রায় অলমোস্ট বিশটা আর কি। তারপরে আপনার হোয়াটসঅ্যাপে সেল পাইছি আরও ধরেন যে দশ পনেরোটা পাইছি। মানে আমার আটাত্তর ডলারে প্রায় আমার একশো তিরিশটারও বেশি সেল আসছে আমার এখানে, একশো তিরিশটারও বেশি সেল, যেটা খুবই ভালো। এবং আপনি যদি চিন্তা করেন যে পিস হিসাবে, তাহলে আপনারা আরো অবাক হবেন। তো দেখেন আমার এখানে আটাত্তর ডলারে আমার কত পিস সেল আসছে। আমার এখানে এভারেজ ভ্যালু আর কি প্রায় নয়শো টাকা করে। আমি এখানে আপনার এখানে একশো দিয়ে দিলাম, ঠিক আছে? তো আমি একশো এখানে দিয়ে দিলাম। আপনি যদি হিসাব করেন দেখেন এইখানকার অবস্থাটা যদি দেখেন, আমার এখানে এক পিস, দুই পিস, তিন পিস, আর এইখানে আমার কয় পিস দেখি, এইখানে মেবি আমার চার পিস, ঠিক আছে? তার মানে চার আর তিনে সাত পিস, আর এইখানে আমার আট পিস, এখানে নয় পিস, দশ পিস, তারপরে এগারো পিস, এইখানে মেবি আপনার পাঁচ পিস, এগারো আর ছয় পিস, সতেরো পিস। আর এখান থেকে এসব অর্ডারে কিন্তু আপনার কমপ্লিট অর্ডার ভাই, যেগুলো ক্যান্সেল সেগুলো বাদ, ঠিক আছে? আমার এখানে ছয় পিস না, তাহলে এগারো আর কত হয়েছে, ছয়ে সতেরো পিস, আঠারো পিস, উনিশ পিস, বিশ পিস, একুশ পিস, বাইশ পিস, তেইশ পিস, আর এখানে আমার তিন পিস, ছাব্বিশ পিস, এখানেও আমার তিন পিস, ছাব্বিশ আর তিন মনে কিন্তু আগে দুই পিস দেখি, আচ্ছা ছাব্বিশ আর দুই আঠাশ পিস, ঠিক আছে? উনত্রিশ পিস, তিরিশ পিস, চল্লিশ পিস, তারপরে আপনার এটা বাদ, এটাতে তো হোল্ড আছে, এটা বাদ দিলাম, তাও ধরলাম চল্লিশ দুইয়ের কিলো বিয়াল্লিশ পিস, বিয়াল্লিশ আর দুয়ে ছয়চল্লিশ পিস, ছয় ছয়চল্লিশ আর দুয়ে, আচ্ছা এটা আপনার হলো এক, এটা আপনার বাদ, ছয়চল্লিশ, এটা যেহেতু ক্যান্সেল, সাতচল্লিশ পিস, এখানে আমার তিন পিস, পঞ্চাশ পিস, পঞ্চাশ আর তিন পিস আপনার তেপ্পান্ন পিস, চুয়ান্ন পিস, এইখানে মেবি আপনার আর কিলো চার পিস মেবি, সরি চুয়ান্ন আর পাঁচ উনষাট পিস, উনষাট আর তিন আপনার বাষট্টি পিস, তেষট্টি পিস, তেষট্টি আর আপনার আর কি তিন, সরি এটা আমার ক্যান্সেল, তেষট্টি একে চৌষট্টি পিস, এটাও বাদ যেহেতু ক্যান্সেল, এটা আমার পঁয়ষট্টি পিস, ছিয়াষট্টি পিস, সাতষট্টি পিস, আটষট্টি পিস, আটষট্টি আর দুই সত্তর পিস, সত্তর আর দুয়ে বাহাত্তর পিস, বাহাত্তর আর দুয়ে আপনার চুয়াত্তর পিস। আমার কিন্তু সর্বনিম্ন অর্ডার কিন্তু আপনার আটশো সত্তর টাকা, ঠিক আছে? চুয়াত্তর একে পঁচাত্তর, ছিয়াত্তর, ছিয়াত্তর আর এখানে মেবি আর কি আছে আটটা, ছিয়াত্তর আর আপনার আর কি কয়টা, এক দুই তিন চার পাঁচ ছয় সাত আটটা, ছিয়াত্তর আর আটে আপনার একাশি পিস, এটা আমার বাদ ক্যান্সেল। একাশি আর দুয়ে তিরাশি পিস, তিরাশি আর আপনার এখানে আছে আর কি হলো, এখানে আপনার আছে আর কি দুই পিস, তিরাশি আর দুই আর কি হলো পঁচাশি পিস, পঁচাশি এক ছিয়াশি, সপ্তআশি, অষ্টআশি, দুয়ে একশো, একশো দুই, একশো তিন, দুয়ে পাঁচ, পাঁচ আর আপনার এখানে দুই, একশো সাত, একশো সাত আর দুই একশো নয়, দশ, এখানে তিন পিস, একশো দশ তিনে তেরো, দুয়ে পনেরো পিস, পনেরো পিস আপনার এটা ক্যান্সেল বাদ, পনেরো একে ষোলো পিস, সতেরো পিস, সতেরো আর তিনে এই একুশ পিস অর্ডার। এটা এটা মেবি আর কিলো তিন পিস না দুই পিস হয়, এটা আমার দুই পিস, একটার দাম বারোশো পঞ্চাশ, একটার দাম সাতশো নব্বই, তাহলে একশো আপনার তেইশ পিস না, একশো তেইশ আর দুই একশো পঁচিশ, পঁচিশ আর দুই সাতাশ, আঠাশ, উনত্রিশ, তিরিশ, একত্রিশ, বত্রিশ, বত্রিশ আর দুয়ে চৌত্রিশ, পঁয়ত্রিশ, ছত্রিশ, সাঁইত্রিশ, আটত্রিশ, উনচল্লিশ, চল্লিশ, একচল্লিশ পিস। তারপরে আপনার একচল্লিশ আর আপনার এটা কত দেখি, এটা মেবি আপনার তিন পিস, এক চার পিস, একচল্লিশ আর চারে আপনার পঁয়তাল্লিশ পিস, পঁয়তাল্লিশ আর এটা কত, পঁয়তাল্লিশ আর এটা আপনার নয় পিস, এটা কিন্তু আমার কমপ্লিট হয়ে গেছে। পঁয়তাল্লিশ আর নয়ে আপনার একশো চুয়ান্ন পিস অর্ডার আসছে আমার শুধু ওয়েবসাইট থেকে, আপনার অষ্টানব্বই আর কি হলো অষ্টানব্বইটা সেল, বাট আমার এখনো আরো তিরিশটা আমি সেল পেয়েছি হোয়াটসঅ্যাপ আর মেসেঞ্জার থেকে। সেই তিরিশটার অন এ এভারেজ যেটা যদি অর্ডার আমি ধরি কত, আমি আমি ধরলাম আপনার, আমি আপনার ধরলাম কত, আমি আপনার ধরলাম অষ্টানব্বই, আমি অন এভারেজ ধরলাম ওয়ান পয়েন্ট ফাইভই ধরলাম, যে তিরিশ ইন্টু ওয়ান পয়েন্ট ফাইভ, ঠিক আছে, ওয়ান পয়েন্ট ফাইভই ধরলাম, যেহেতু অন এভারেজ ধরলাম আমি, তাহলে আমার পঁয়তাল্লিশ যোগ একশো চুয়ান্নটা অর্ডার, ঠিক আছে, একশো চুয়ান্ন পিস, যেটার অর্ডার ভ্যালু আমি ধরলাম আর কি হলো নয়শো টাকা, অর্ডার ভ্যালু ধরলাম আমি আপনার নয়শো টাকা, নয়শো টাকা যদি আমি ধরি তাহলে আমার দেখেন আটাত্তর ডলারে আমার সেল আসছে কত, এক লাখ উনআশি হাজার একশো টাকা, নটে যোগ, এত কম কস্টে। এবং এটার যদি আপনি অডিয়েন্সটা যদি খেয়াল করেন দেখেন, এটার আমি অডিয়েন্স ইউজ করছি আমার কাস্টম অডিয়েন্স। আমি সব সময় আপনার কাস্টম যেটা আছে আছে অডিয়েন্সের উপর আমি আর কি রিলাই করি, কারণ আমার কাছে এই অডিয়েন্সগুলো অনেক রিফাইন্ড অডিয়েন্স এবং এখান থেকে আমার ফেক অর্ডার খুবই কম আসে আর কি, এখান থেকে আমার ফেক অর্ডার খুবই কম আসে। এই জন্য আমি অলওয়েজ টাইম এই অডিয়েন্সের উপরে আমি বেশি ডিপেন্ড করি। তো আপনারা যদি আমার অডিয়েন্সটা দেখেন তাহলে আর কি বুঝতে পারবেন। এখানে যদি আমি আসি তাহলে দেখেন আমার আপনার এই তো দেখেন যে এই যে দেই দুইটা অডিয়েন্স আমার আর কি আমি আর কি হলো দিয়ে আমি অ্যাড রান করতেছি আর কি, এটা আমি অ্যাডভান্টেজ প্লাস দিই। এবং এইভাবে এই এইটা এমন একটা অ্যাড আমি শুধু ক্রিয়েটিভ চেঞ্জ করবো, আমি আর কোনো অডিয়েন্স নিয়ে কোনো এক্সপেরিমেন্টই করতে যাব না। কারণ আমার এই যেটা আছে অডিয়েন্স না, এই অডিয়েন্সে আমাকে আবার আর কি হলো বার্তা দিচ্ছে। সাপোজ আমার এইগুলা যে এতগুলো আসছে না অর্ডার, আমার এখান থেকে আবার নিউ একটা অডিয়েন্স বেস আর কি হলো ক্রিয়েট হয়েছে। আমি যখন নেক্সট আবার একটা ক্রিয়েটিভ দিয়ে আমি অ্যাড ডান করবো, দেন আমি এই অডিয়েন্স দিয়ে আমি অ্যাড ডান করবো। কারণ কি, এটাই আমার ফাইনাল অডিয়েন্স এবং এইটারই আমি আর কি হলো বাচ্চা বানাবো, আবার অ্যাড ডান করবো, আমার আবার এখানে আমার অডিয়েন্স আর কি জমা হবে। আমার লাভ মানে প্রতি আমি করি কি আপনার লাস্ট ফোর্টি ফাইভ ডেজের যে অডিয়েন্স আছে না, আমি সেটা ইউজ করি। এতে হয় কি আমি মোটামুটি একটা ভালো অর্ডার পাচ্ছি। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।